বিসমিল্লাহির রহমানির রহিম। অদ্য আমি ষষ্ঠ বিশেষ্যের কারক বিভক্তি নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমার অন্য অন্য ভিডিও যারা দেখেননি তারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। আরবি ব্যাকরণের ধারাবাহিক আলোচনা করছি। হুম অদ্যকার বিষয় হল হুম ষষ্ঠ বিশেষের কারক বিভক্তি। নিম্নলিখিত উপায়ে ষষ্ঠ বিশেষ্যে বা আসমায়ে সেত্তা মোকাব্বরার কারক চিহ্ন প্রদান করা হয়। আমরা আসমায়ে সেত্তা মোকাব্বরা এগুলিতে কিভাবে কারক চিহ্ন প্রয়োগ করব তা নিয়ে নিচে আলোচনা করছি। কানা আবুল কাসেমে ইয়াকুমো বে আলামিয়াতেন জারাহিয়াতেন দাকিকাতেন, সূক্ষ্ম শল্য চিকিৎসায় আবুল কাসেম প্রতিষ্ঠা লাভ করেছিলেন। দুই, ইন্না আবাল কাসেমে মেনা শাখসিয়াতেল বারেজাতে ফি তারিখে তেব্বেল আরবি, নিশ্চয় আবুল কাসেম আরব চিকিৎসা শাস্ত্রের ইতিহাসে একজন সুবিদিত ব্যক্তি। লে আবিল কাসেমে মাউসুয়াতন কিমাতন ফি তেব্বে ওয়াল জারাহাতে, আবুল কাসেম শল্য চিকিৎসা ও ওষুধশাস্ত্রের মূল্যবান বিশ্বকোষ সংকলন করেন। আবু কর্তৃকারক, আবা কর্মকারক, আবি সম্বন্ধকারক। আবু সমান কর্তৃকারকের চিহ্ন ওয়া, আবাতে কর্মকারকের চিহ্ন আলিফ, আবিতে সম্বন্ধকারকের চিহ্ন ইয়া। লক্ষ্য করো, আবু, আবা ও আবি আল কাসেমের অধীনস্থ বা মজাব হিসেবে ব্যবহৃত হয়েছে। আবুন এই বিশেষ্যটি অধীনস্থ বা মজাব হিসেবে ব্যবহৃত হলে উপরোক্ত নিয়মে রূপান্তর ঘটানো হয়। আবুনের মজাফেলায় যদি সর্বনাম হয় বা জমির হয় তাহলেও উপরোক্ত নিয়মে রূপান্তর ঘটানো হয়, একমাত্র বক্তার ইয়া বা ইয়ায়ে মতাকাল্লাম ছাড়া। উদাহরণ লক্ষ্য করো, জাহাবাল মারিজো এলা আবিহেত তাবিবে, রোগীটি তার ডাক্তার পিতার নিকট গেল। ইন্না আবাহু তাবিবন, নিশ্চয় তার পিতার ডাক্তার। আবুকা তাবিবন, তোমার পিতা ডাক্তার। আবিহে তার পিতা সম্বন্ধকারক, আবাহু তার পিতা কর্মকারক, আবুকা তোমার পিতা কর্তৃকারক।
অপরপক্ষে আবি আমার পিতা সকল কারকে একই থাকে। আবি তাবিবন কর্তৃকারক, আমার পিতা ডাক্তার। ইন্না আবি তাবিবন কর্মকারক, নিশ্চয় আমার পিতা ডাক্তার। জাহাবাল মারিজো এলা আবি তাবিবে সম্বন্ধকারক, এখানে আবি সম্বন্ধকারক, রোগীটি আমার পিতার নিকট গেল যিনি ডাক্তার। ফামন হামন আখন হানন এই বিশেষ্যগুলি ঠিক আবনের মতোই কারক ভেদে পরিবর্তিত হয়। সম্বন্ধকারক আখাস্তল কালামা মিন আখিকা, আমি তোমার ভাইয়ের নিকট থেকে কলম নিলাম। কর্মকারক ইন্না আখাকা মহান্দেশন, নিশ্চয় তোমার ভাই ইঞ্জিনিয়ার। কর্তৃকারক মোহাম্মদুন আখুকা, মোহাম্মদ তোমার ভাই। খ সম্বন্ধকারক বাইতো হামিকা ফিল কারিয়াতে, তোমার চাচার বাড়ি, তোমার চাচা গ্রামে বাস করে, অর্থাৎ তোমার চাচার বাড়ি গ্রামে। কর্মকারক ইন্না হামাকা ফাল্লাহুন, নিশ্চয় তোমার চাচা কৃষক। এটা হলো কর্মকারক। কর্তৃকারকে হামুকা ফাল্লাহুন, তোমার চাচা কৃষক। লা তাজায়েল কালামা ফি ফিকা, তোমার মুখে কলম দিও না। ইন্না ফাকা নাজিফুন, নিশ্চয় তোমার মুখ পবিত্র। ফুকা নাজিফুন, তোমার মুখ পবিত্র। ফিকা সম্বন্ধকারক, ফাঁকা কর্মকারক, ফুকা কর্তৃকারক। আমার পিতা ডাক্তার কর্তৃকারক, সে আমার পিতাকে একটি বই দিল কর্মকারক। সে আমার পিতার নিকট এসেছে সম্বন্ধকারক। আমার পিতা my father, এটি সম্বন্ধকারক। লক্ষ্য করো, সম্বন্ধকারকের এই বিশেষ্যটি অর্থাৎ আমার পিতা কখনো কর্তৃকারক, কখনো কর্মকারক, আবার কখনো সম্বন্ধকারক হিসেবে ব্যবহৃত হয়েছে। কর্তৃকারক যা আবি, আমার পিতা আসলো। কর্মকারক রায় তো আবি, আমার পিতাকে দেখলাম। সম্বন্ধকারক মারাত্মবে আবি, আমার পিতার সাথে গমন করলাম। কর্তৃকারক যা আবুকা, তোমার পিতা আসলো। কর্মকারক রায় তো আবাকা, তোমার পিতাকে আমি দেখলাম। সম্বন্ধকারক মারাত্মবে আবিকা, তোমার পিতার পাশ দিয়ে আমি গমন করলাম।
লক্ষ্য করো, তোমার পিতা কারকভেদে রূপান্তর গ্রহণ করেছে, কিন্তু আমার পিতা রূপান্তর গ্রহণ করেনি। লক্ষ্য করো, উদাহরণ গতে ফামুনের মিমের পতন ঘটানো হয়েছে। আরও লক্ষ্য করো, উদাহরণগুলিতে স্বরচিহ্নের পরিবর্তে বিভক্তি যোগ করে কারক নির্দেশ করা হয়েছে। যেমন কর্তৃকারকে ওয়া, কর্মকারকে আলিফ, সম্বন্ধকারকে ইয়া যুক্ত হয়েছে। কিন্তু ফামুনের মিম যদি অক্ষত রাখা হয় তবে স্বরচিহ্নের দ্বারা কারক নির্দেশ করতে হবে। যেমন ফামুকা নাজিফন অথবা ফুকা নাজিফন, এখানে মিম অবলুপ্ত। লা তাজায়েল কালামা ফি ফামেকা অথবা লা তাজায়েল কালামা ফি ফিকা, এখানে মিম অবলুপ্ত। দ্বিতীয় বাক্যে অথবার পরে যে বাক্যটা দেখা যায় এখানে মিম অবলুপ্ত করা হয়েছে। ইন্না ফামাকা নাজিফন অথবা ইন্না ফাকা নাজিফন, এখানে ফাকাতে মিম অবলুপ্ত করা হয়েছে। লক্ষ্য করো, মিমকে পেশ, জের ও জবর দিয়ে যথাক্রমে কর্তৃকারক, সম্বন্ধকারক ও কর্মকারক নির্দেশ করা হয়েছে। জু মালিক, কর্তৃকারকে জু, কর্মকারকে যা, সম্বন্ধকারকে জি ব্যবহৃত হয়। জি, যা, জু সর্বদাই পরবর্তী বিশেষের সাথে সম্পৃক্ত থাকে, এর সাথে কখনো সর্বনাম যুক্ত হতে পারে না। এক্ষেত্রে উপরোক্ত পাঁচটি বিশেষ্য থেকে জু কিছুটা ভিন্ন। যা জুমালেন কর্তৃকারক, রায়তো জামালেন কর্মকারক, মারাত্মবে জিমালেন সম্বন্ধকারক। আবন, আখন, হানন, হামন, ফামন, জু এরা ষষ্ঠ বিশেষ্য। অধ্যকার মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যাদের বোধগম্য হবে, পছন্দ হবে, তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এই অনুরোধ রেখে আমি আমার ভিডিও শেষ করলাম।